নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, রাজ্য রাজনীতি এক অদ্ভুত মোড়ে এসে দাঁড়িয়ে আছে, যে মোড় থেকে কোন দিকে এই রাজ্য রাজনীতির বল আগামী দিনে যাবে সেই নিয়ে প্রশ্ন উঠে গেছে। একদিকে প্রবল প্রতাপ প্রতাপশালী পরাক্রমী হিসেবে দেখাচ্ছে তৃণমূল কংগ্রেসকে, কেননা এই রাজ্যে যতই তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠুক, চাকরি না দেওয়ার অভিযোগ উঠুক, স্বজন পোষণের অভিযোগ উঠুক, গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ উঠুক, এমনকি এই বাংলাকে আর্থিকভাবে শেষ করার অভিযোগ উঠুক, কিন্তু নির্বাচনী ফলে সে যেভাবেই হোক দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের জয় পতাকা পথপথ করে উড়ছে। অন্যদিকে আরেক পক্ষ বলছে যে শুধু সময়ের অপেক্ষা, এই তৃণমূলের যেদিনকে ধস নামবে সেদিন থেকে শুধুই অন্ধকার, গঙ্গায় ভেসে যাবে, বঙ্গোপসাগরে বাংলার মানুষ ছুঁড়ে ফেলবে এই তৃণমূল কংগ্রেসকে, এবং একবার ক্ষমতার অলিন্দ থেকে যদি তারা সরে যায় তাহলে তাহলে তারা ওই বাংলা কংগ্রেসের মতো হাল হবে, হাল হবে এই রাজ্যে সিপিএম বা কংগ্রেসের মতো, বিধানসভা লোকসভায় তো শূন্য হবেই, রাজনৈতিকভাবে নাকি তারা মুছে যাবে। এমন দাবিটা যারা করছেন তারা আবার এই পরিবর্তনের জন্য সবথেকে বড় বাজি রাখছেন এই মুহূর্তে এই রাজ্যের যিনি বিরোধী দলনেতা রয়েছেন সেই শুভেন্দু অধিকারীর উপরে। কিন্তু কিন্তু তৃণমূল কংগ্রেস এসব পাত্তা দিতে রাজি নয়। তাদের দাবি যে শুভেন্দু অধিকারী তো সেই হিসেবে কোনো ইম্প্যাক্টফুল নেতা নন, এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ পেয়েই তিনি শুভেন্দু অধিকারী হয়েছেন এবং বিজেপিতে গিয়ে বিজেপিও তাকে নিয়ে খুব একটা খুশি নয়, এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এখনও অবধি যা জনপ্রিয়তা এই রাজ্যে রয়েছে সেখানে অন্য কিছু হওয়া সম্ভব নয়। কিন্তু কিন্তু আমরা দেখি যে কোনো রাজনৈতিক দলের তরী যখন ডোবে, জাহাজ যখন ডোবে, তখন সবথেকে আগে খোঁজ পায় নিচু তলা, এবং তারা তখন কিন্তু পিলপিল করে অন্য শিবিরে ফেরার চেষ্টা করেন, অ্যাটলিস্ট নিজের দলের থেকে তো দূরত্ব বাড়াতে শুরুই করেন। আর এবার এবার প্রকাশ্যে যেসব ঘটনা ঘটছে না, তাতে করে মনেই হচ্ছে তৃণমূলের তরি ডোবাটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। আপনারা জানেন যে শুভেন্দু অধিকারী দল পরিবর্তনের পরে শান্তিকুঞ্জের সঙ্গে কালীঘাটের দূরত্ব কয়েক কোটি মাইলের হয়ে গেছে মানসিকভাবে। কেননা খাতায় কলমে শুভেন্দু অধিকারী বিজেপিতে গেছেন, কিন্তু তার পিতা sisir adhikari এবং ভ্রাতা দিব্যেন্দু অধিকারী দুজনেই তৃণমূল কংগ্রেসের টিকিটে এখনও সাংসদ হয়ে রয়েছেন, একজন কাঁথি থেকে, একজন তমলুক থেকে। কিন্তু এই তৃণমূল কংগ্রেসই তাদের সাংসদ পদ খারিজের জন্য লোকসভা স্পিকারের কাছে আবেদন জানিয়ে বসে আছে। তৃণমূলের কোনো কর্মসূচিতে তাদেরকে ডাকা হয় না। অন্যদিকে শিশিরবাবু বা দিব্যেন্দুবাবুকেও বেশি দেখা যায় বিজেপির মঞ্চে বা প্রধানমন্ত্রীর মঞ্চে, এমন একটা অভিযোগ রয়েছে। এবং সেই জায়গা থেকে যেভাবে শুভেন্দু অধিকারীকে বিলো the belt বারবার তৃণমূল কংগ্রেস আঘাত করার চেষ্টা করে, তাতে করে একটা ছবি স্পষ্ট, তৃণমূল কংগ্রেসের এই মুহূর্তে যদি সবথেকে বড় কেউ রাজনৈতিক শত্রু থাকে, হ্যাঁ খুব সঠিকভাবেই শব্দটা ইউজ করছি, রাজনৈতিক শত্রু, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী। কেননা রাজনীতিতে প্রতিদ্বন্দ্বী হয়, কিন্তু এই তৃণমূল কংগ্রেস জামানায় আমরা দেখেছি তৃণমূল বিরোধিতা মানেই শত্রুতা করা, এবং তাদের সঙ্গে সেই শত্রুর মতো মনোভাব নিয়েই ব্যবহার করা হয়।
এবং তৃণমূল কংগ্রেসের একদম নিচুতলা থেকে শুরু করে শীর্ষতলা অবধি যদি নিজেদের নাম্বার বাড়াতে হয়, কোনো রাজনৈতিক কর্মসূচি কোনো কিছুর দরকার নেই। শুভেন্দু অধিকারীকে তেড়ে গালাগাল দাও, ব্যক্তিগত কুরুচিকর আক্রমণ করো, এমনকি গালাগাল দাও, একদম কাঁচা কাঁচা যে শব্দ আছে ইউজ করো, তাহলেই পার্টি লাইনে নাম্বার বাড়বে। আর তাই এই শান্তিকুঞ্জ বা অধিকারী পরিবারের সঙ্গে খুব সন্তর্পণে একটা ডিস্টেন্স মেনটেন করো, কেউ যেন বলতে না পারে তুমি অধিকারীদের লোক, তাহলেই কিন্তু তৃণমূলের নাম্বারটা কমবে, রাজনৈতিকভাবে কোণঠাসা হয়ে যেতে হবে। আমরা দীর্ঘদিন ধরে সেই ট্রেন্ডটা দেখছিলাম, কিন্তু কিন্তু সেই ট্রেন্ডটা বদলাতে শুরু করেছে। কেমন? একটা ছোট্ট ঘটনা আপনাদের বলি এবং তারপর তৃণমূলের জন্য কোন বৃহত্তর প্রেক্ষাপট তৈরি হচ্ছে, কোন বৃহত্তর বিপদ অপেক্ষা করছে সেইটা আপনাদের বলবো। প্রকাশ্য মঞ্চে শিশিরের পা ছুঁয়ে প্রণাম, তাকে গুরুদেব বলায় শোকজ তৃণমূল পুরপ্রধানকে। এখানে নামটা অবধি ইউজ করা হয়নি, খুব মাইন্ডফুলি ব্যাপারটা দেখুন কি ঘটনা ঘটেছে। আপনারা জানেন যে কাঁথির সাংসদ হচ্ছেন sisir adhikari এবং তৃণমূল সাংসদ, এখনও কিন্তু খাতায় কলমে তিনি তৃণমূলেরই সাংসদ। সেই শিশিরবাবুকে একটি স্কুলের প্রোগ্রাম ছিল, খুব সম্ভবত স্কুল বা কলেজের প্রোগ্রাম ছিল, সেখানে অতিথি হিসেবে আপ্যায়ন করা হয় এবং সেই জায়গায় উপস্থিত ছিলেন কাঁথি পুরসভার যিনি প্রধান রয়েছেন, চেয়ারম্যান রয়েছেন, সেই সুবল মান্না। শিশিরবাবুকে দেখে তিনি এগিয়ে যান এবং প্রথমে পায়ে হাত দিয়ে প্রণাম করেন এবং এরপর যখন তিনি বক্তৃতা দিতে উঠেছেন তখন যে শব্দবন্ধ ব্যবহার করেন, যে বাক্য ব্যবহার করেন, তাতে রীতিমতো ঝড় উঠেছে মেদিনীপুরের রাজনীতিতে। কি তিনি বলেছেন? তিনি বলেছেন, প্রথমে পূজ্যপাদ শিশির অধিকারীকে আমার প্রণাম, বাবা মা জন্ম দিয়েছেন, তবে আজ এই জায়গায় যে পৌঁছেছি তার জন্য পূজ্যপাদ আমার গুরুদেব sisir adhikari. কি অদ্ভুত ব্যাপার না? যে তৃণমূলে অধিকারী পরিবারকে গালাগাল দিলে, অধিকারী পরিবার নিয়ে প্রশ্ন তুললে, তাদেরকে বিলো the belt আঘাত করলে নাম্বার বড়ে, অধিকারী পরিবারের ত্রিসীমানায় গেলে রাজনৈতিকভাবে কোণঠাসা হয়ে যেতে হয়, সেখানে দলেরই পুরসভার একজন চেয়ারম্যান এসে প্রকাশ্যে পায়ে হাত দিয়ে প্রণাম করে এই শব্দবন্ধ ব্যবহার করছেন। আপনি ভাবুন, এই sisir adhikari সম্বন্ধে কি কুরুচিকর ভাষায় আক্রমণ করেছেন ওই সাড়ে তিন বছরের জেল খাটা একজন মুখপাত্র আছে না, এবং সেখানে তার সম্পত্তি নিয়ে মানুষকে গুলিয়ে দিতে গিয়ে একটা মিথ্যাচারের আশ্রয় নিয়েছেন। তিনি আবার দাবি করছেন তাকে নাকি অমিত শাহ জবাব দিয়েছেন যে কোনো মুহূর্তে সিবিআই তদন্ত হবে। এখন অবধি তো কাঁচকলা ঠেকা কিছু হয়নি। তো যাই হোক, সেই জায়গা থেকে এই রকম একটা ইকুয়েশন কি করে তৈরি হলো, এইভাবে কিভাবে সাহস দেখালেন সেই নেতা সুবল মান্না। এই ঘটনা গত বৃহস্পতিবারে, গতকাল বিকেল, শুক্রবার বিকেল নাগাদ এটা জানাজানি হয় এবং তার ফলে চরম অস্বস্তিতে তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃত্ব। আসলে ওই সাড়ে তিন বছরের জেল খাটা আসামিটাকেই তো ওখানকার দায়িত্ব দেওয়া হয়েছে, তার গ্রিপে যে কিছুই নেই, তিনি যে কিছুই মেনটেন করতে পারেন না, যে কোনোদিন পরিষদীয় বা সংসদীয় রাজনীতিতে ছিল না, ওই দয়া দাক্ষিণ্যে একবার কোনো রকমের রাজ্যসভার টিকিট পেয়ে গিয়েছিল, তার দ্বারা যে রাজনীতি হবে না, শুধু বগলমবাজি হবে, এটা সেখানকার তৃণমূল নেতারাও বুঝে গেছে, ফলে তাকে বিশেষ একটা পাত্তা তাত্তা দেয় না। কিন্তু এত বড় ঘটনা ঘটে গেছে, এবার ক্যামাক স্ট্রিট বা কালীঘাটে মুখ দেখাবেন কি করে, ছোঁচা মুখ তো ভোঁতা করে দেবে ওখানে। তো সেই জায়গা থেকে সাথে সাথে জেলা নেতৃত্বকে নির্দেশ পাঠানো হয় এবং এত বড় কাণ্ড ঘটানোর পরও কোনো শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারেনি সেখানকার তৃণমূল, শোকজ করেছে। চব্বিশ ঘন্টার মধ্যে তাকে শোকজ করে জানতে চাওয়া হয়েছে আপনি কেন এই কাজ করেছেন, এবং বলা হয়েছে যে এই শিশিরবাবুকে জিজ্ঞেস করতে যে তিনি দলের সঙ্গে কেন এই ধরনের গদ্দারি করছেন। ভাবুন একবার, মানে অধিকারীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়ার মতো জায়গাতেও আর নেই তৃণমূল কংগ্রেস। এবার সুবল মান্না এই নিয়ে প্রকাশ্যে কিছু বলেননি, তিনি শুধু ঘনিষ্ঠ মহলে জানিয়েছেন যে তিনি কোনো শোকজের চিঠি পাননি এবং দলীয় সাংসদ, এখনও তো তৃণমূলের সাংসদ রয়েছেন, তাকে এবং দলের সিনিয়র নেতা হিসেবে সামনে পেয়ে তিনি প্রণাম করেছেন, এর মধ্যে রাজনীতি খোঁজার কিছু নেই। কিন্তু পূর্ব মেদিনীপুর জুড়ে খোঁজ নিলে দেখা যাচ্ছে, এবং এই হিন্টসটা কিন্তু স্বয়ং শুভেন্দু অধিকারীও দীর্ঘদিন আগে দিয়ে রেখেছেন, সেই জায়গা থেকে জানা যাচ্ছে যে বহু বহু ঘাসফুলের নেতা কর্মী তারা তলায় তলায় শুভেন্দু অধিকারীর সঙ্গে যোগাযোগ করে রেখে দিয়েছেন। এবং এই যে তৃণমূল কংগ্রেস দাবি করে না যে বিজেপিকে নাকি দূরবীন দিয়ে খুঁজে পাওয়া যাবে না, এই যে অংশটা যোগাযোগ করে রেখেছে তারা তৃণমূলকে হারাবার জন্য একদম এক পায়ে খাড়া হয়ে আছে। শুভেন্দু অধিকারীর একটা মাত্র যদি ইশারা পায় না, যে কোনো দিন যে কোনো মুহূর্তে এরা দলবদল করতে পারে। কিন্তু শুভেন্দুবাবুও পাকাপোক্ত রাজনীতিবিদ, রাজনীতিটা তার রক্তে আছে, জন্মসূত্রে পেয়েছেন, সেই স্কুল জীবন থেকে তিনি রাজনীতিটা করেছেন। তিনি কোনো টপকে আসা নেতা নন, তিনি প্যারাশুটে করে নামা নন, তিনি এসকালেটর করে ওঠার নেতা নন। সুতরাং তিনি রাজনীতিটা খুব ভালো করে বোঝেন। তিনি আপাতত নাকি ইনস্ট্রাকশন দিয়ে রেখেছেন যে এখনই দল বদলের দরকার নেই, ওই দলেই থাকো, থেকে যেটা করার যা করার তোমরা করে দিও, বাকি সময় বুঝে আমি ঠিক তোমাদের ঠিক জায়গায় দলটা বদল করিয়ে দেব। এই ইনস্ট্রাকশন গেছে এবং এই ইনস্ট্রাকশন যাওয়ার পর একটা বৃহৎ অংশ তাতে প্রভাবিত হয়েছে। তারা একটা অদ্ভুত রাজনৈতিক স্ট্র্যাটেজি নিয়েছে। তাদের কথা, আমরা তো সরাসরি শুভেন্দু অধিকারীর সঙ্গে নেই, শুভেন্দু অধিকারীর সঙ্গে থাকলে আপনি বলতে পারেন আমি দল বিরোধী কাজ করেছি, আমি বিজেপির সঙ্গে হাত মেলাচ্ছি, আমি আমি তৃণমূলের সঙ্গেই রয়েছি। এবং সেই হিসেবে তৃণমূলের সাংসদ দিব্যেন্দু অধিকারী বা শিশির অধিকারীর সঙ্গে তারা খুব ভালো সম্পর্ক রেখে তুলেছেন তলায় তলায়, যাতে শোকজ করলেও শোকজ করলেও তাদেরকে বলা সম্ভব যে আমি তো তৃণমূলের একজন নেতার সঙ্গে যোগাযোগ রেখেছি, এর জন্য কেন শোকজ করা হচ্ছে। সুতরাং শোকজের জবাবটাও রেডি হয়ে আছে। এবার এদের কথা কি তৃণমূল কংগ্রেসের জানা নেই? খুব ভালো করে জানা আছে, কিন্তু জানলেও কিছু করার নেই। এদের যদি সংগঠন থেকে সরিয়ে দেওয়া হয়, এদের যদি কাজের জায়গা থেকে সরিয়ে দেওয়া হয়, কুছ পরোয়া নেই, এরা হাসি হাসি মুখে বিজেপি যোগদান করবে এবং বিজেপিতে থেকে তৃণমূলকে দেখিয়ে দেবে তোমাদের সংগঠনের নামে দুটুকানা বাং কিচ্ছু নেই। আবার এদেরকে যদি দলে রেখে দেওয়া হয়, দলের মধ্যে থেকেই যা করার করে দেবে। তাই কার্যত শাঁখের করাতের মতো অবস্থায় হয়ে রয়েছে এই দুই জেলায় সংগঠন, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর। তবে শুধুমাত্র কি মেদিনীপুর, এখানেই অধিকারীদের সাম্রাজ্য, এখানেই অধিকারীদের প্রভাব? না, যা খোঁজ নিয়ে জানা যাচ্ছে এই ছবি গোটা জঙ্গলমহল জুড়ে। শুধুমাত্র তাই নয়, একটা সময় তৃণমূলটাকে নিজের হাতে সংগঠন সাজিয়েছিলেন শুভেন্দু অধিকারী। কেননা যেখানে কেউ কোনোদিন ভাবেনি তৃণমূলের ঘাসফুলটা ফুটতে পারে, সেই কঠিন কঠিন জায়গাতে পাঠিয়েছিলেন শুভেন্দু অধিকারীকে স্বয়ং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সুতরাং সুতরাং সেই সংগঠনের একটা বড় অংশই শুভেন্দু অধিকারীর হাত ধরে তৈরি। আজকে কিন্তু তারা সকলেই তলায় তলায় যোগাযোগ রেখেছেন এবং দেখবেন শুভেন্দু অধিকারী মাঝে মাঝেই কিন্তু সেই ইঙ্গিতটা দিয়ে রাখেন যে আমার সঙ্গে কিন্তু অনেকেই যোগাযোগ রেখে চলছেন। এই তো গেল একটা দিকের কথা। আর একটা দিক আসছে, সেটা কিন্তু আরও মারাত্মক। সেটা হচ্ছে যে শুধুমাত্র তৃণমূল কংগ্রেসই নয়, তৃণমূল কংগ্রেসের বাইরেও একটা বড় অংশ রাজনৈতিক দল যারাও কিন্তু তলায় তলায় শুভেন্দু অধিকারীকে ক্ষমতায় আনতে চাইছেন। তারা জানেন যে এই রাজ্যে শুভেন্দু অধিকারীর হাত ধরেই একটা পরিবর্তনের বড় অংশ হয়েছিল, কিন্তু আজকে যারা রাজনীতি করছেন সেটাকে রাজনীতি বলে না। রাজনীতিতে যে গণতান্ত্রিক জায়গাটা থাকার কথা সেটা ধ্বংস হয়ে গেছে এবং এই যে জায়গাটা না, এই এই জায়গাটা তারা মেনে নিতে পারছেন না। ফলে তারাও চাইছেন যে কোথাও একটা পরিবর্তন ঘটুক এবং সেই জায়গায় অন্য রাজনৈতিক মতাবলম্বী হয়েও তারা শুভেন্দু শিবিরকে কিন্তু সমানে সাপোর্ট দেওয়ার কথা ভেবে যাচ্ছেন এবং সেটা দিয়েও যাচ্ছেন তলায় তলায়। শুধুমাত্র তাই নয়, এর পাশাপাশি যেটা তৃণমূলের বিদ্রোহের সবথেকে বড় কারণ, বড় ভাঙনের জায়গা, যে কারণে অধিকারী শিবিরে লাইনটা লম্বা হচ্ছে, সেটা হচ্ছে দলের পলিসি। এই দলে দু ধরনের লোক এর আগে ছিলেন। একদল ছিলেন পুরোপুরি মমতাপন্থী, মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে তারা রাজনীতি করেন, তিনি ভালো করুন মন্দ করুন কিচ্ছু জানেন না, দিদি আবেগ নিয়ে তারা রাজনীতিটা করতে এসেছিলেন। আরেক দল ছিলেন যারা রাজনীতিটাকে ভালোবাসেন এবং স্বচ্ছ রাজনীতির স্বপ্ন দেখে তারা তৃণমূল কংগ্রেসটা করতে চেয়েছিলেন। বাম জামানার উৎপাত নিয়ে তারা বড্ড বেশি ক্ষোভে ফেটে পড়েছিলেন এবং সেই জন্যই তৃণমূলটা করতেন। এই অংশটা তো পুরোপুরি এই তৃণমূল সম্বন্ধে বিতৃষ্ণ হয়ে গেছে, কেননা বামেদেরকে যে যে অভিযোগে তারা বিদ্ধ করে রাজনীতি করতেন, আজকে তার সেই সমস্ত গুণ বহু গুণে এই তৃণমূলের সঙ্গে বিরাজমান। ফলে তারা যাদের সঙ্গে রাজনীতি করতে যান, যাদেরকে ভোটার হিসেবে দেখেন, তাদের সঙ্গে কথোপকথন করেন, আজকে লজ্জায় তাদেরকে মুখ দেখাতে পারছেন না। যখন শুনতে হচ্ছে পার্থ চোর, বালু চোর, তোমাদের দিদির পাশের চেয়ারে বসে চুরি করেছে, তোমরা কিচ্ছু জানতে না, নাকি এই চুরির ভাগ তোমরাও পাও, লজ্জায় মাটিতে মিশে যাচ্ছেন। এরা তো মনস্থির করে ফেলেছেন। আরেক দল যারা রয়েছেন, যারা দিদি অন্তপ্রাণ ছিলেন, তারা ক্রমশ দেখছেন যে এই দলটার সংগঠনের মধ্যে দিদির যে প্রভাব সেটা ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। সেখানে আসছে এক নবনেতার জোয়ার এবং তার অনুগামীরাই এখানে ছড়ি ঘোরাচ্ছেন। তারা কারা? তারা হচ্ছে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর ক্ষমতার শীর্ষে থাকা অবস্থায় হঠাৎ করে নেতা সেজে থাকা বাবুরা।
তারা কোনোদিন বিরোধী রাজনীতি করেনি, তারা একটা দেওয়াল লেখন করেনি, তারা একটা কলেজের নির্বাচন অব্দি লড়েননি, কিন্তু আজকে বড় বড় নেতা হয়ে গেছেন এবং সেই নেতাগিরির সুবাদে তারা এখানে তোলাবাজি করছেন, তারা সিন্ডিকেট রাজ চালাচ্ছেন, তারা সমস্ত কিছুটা করছেন। এবং সবথেকে বড় কথা, যারা আদি কর্মী, যারা যারা সিপিএমের হাতে মারটা খেয়েছেন, যারা বাম জামানায় সেই তুমুল লড়াইটা করেছেন, তাদের মাথার উপর বসে ছড়িটা ঘোরাচ্ছেন। এই রাজনৈতিক অসম্মানটা তারা মেনে নিতে পারছেন না। এবং শুভেন্দু অধিকারীর সঙ্গে থাকলে, শুভেন্দু অধিকারীর সঙ্গে রাজনীতিটা করলে, অধিকারী পরিবারের সঙ্গে সেই রাজনীতিটা করলে যে সম্মানটা পাওয়া যায়, সেটা কিন্তু পূর্ব মেদিনীপুর তৃণমূল জামানাতেও দেখেছে, বিজেপি জামানাতেও দেখছে। ফলে সরাসরি শুভেন্দু অধিকারীতে না এসে আইনের মারপ্যাচ বাঁচানোর জন্য sisir adhikari দিব্যেন্দু অধিকারীর সঙ্গে নাকি সম্পর্কের যে জোড়াতালির ব্যাপারটা সেটা জোরদার হচ্ছে। আর যে দলটা ডুবছে তাদের চোখ রাঙানিকে ভয় করে এই রাজনৈতিক পরিসরে এসে নিজেদের গুটিয়ে রাখা, এই ভুলটা আর তারা করতে চাইছেন না। দু হাজার একুশটা তাদের কাছে সত্যিই ব্লান্ডার, তাই দু হাজার চব্বিশ থেকেই তারা হিসেবটা বুঝিয়ে দিতে চাইছেন। আর তাই অধিকারী পরিবারের সামনে এবার প্রকাশ্যেই লাইনটা লম্বা হচ্ছে। খুব স্বাভাবিকভাবে এতে হাসি চওড়া হবে ওই মুরলীধর সেন লেনে। অন্যদিকে কালীঘাটে কিন্তু অন্ধকার নামছে। চব্বিশের লড়াই suvendu adhikari এবং অধিকারী পরিবার, তাদের কাছেও সম্মানের লড়াই, এবং সেই লড়াইটা জেতার জন্য তারা কিন্তু প্রাণপাত করছেন এবং বাংলাকে একটা নতুন রাজনৈতিক দিশা দেওয়ার চেষ্টা করছেন। পূর্ব মেদিনীপুর, জঙ্গলমহল এবং রাজ্যের একটা বড় অংশ তাতে কিন্তু সমর্থনের হাত বাড়িয়ে দিচ্ছে। কি মনে হয়, পারবেন অধিকারীরা এই বাংলায় সেই রাজটা দেখাতে, নাকি এখনও দিদি ম্যাজিক? কি মনে হচ্ছে আপনাদের? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।